ফেনী সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক NIZAM UDDIN এবং সোনু ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রনি ভাইয়ের নেতৃত্বে ধান কাটা চলতেছে। আসসালামু আলাইকুম চাচি, আপনি বলছিলেন আপনার একটা জমি আছে, আপনি আর্থিকভাবে আপনি পারতেছেন না দেখে আপনি ছাত্রদল, যুবদল, বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মীদের সহযোগিতা চেয়েছেন, আপনার পাশে এসে দাঁড়িয়েছে। আপনার সাথে আমাদের ফেনী পৌর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট মেজবাউদ্দিন ভূঁইয়া ভাই আছেন। তা আপনি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি খুশি হয়েছি। আমি অল্প কত দান করাছি, কারণ আমাকে দাওয়াটা মারিয়ে না বদিল্লা টাকা দিতাম আর না। আজ অনেকদিন তলতে আমার গরিব মানুষ, আমার কি পাশাপাশি আমার ছাত্র দলরা ব্যাকে আর দাঁড়িয়ে আমি খুশি হয়েছি।
খুশি হয়েছে।
হাতের করে হাতার করে মন ভরি মগে দোয়া করলাম।
আচ্ছা কাকা, কেমন আছেন?
ভালো আছি।
আজকে সকাল থেকে দেখলাম অনেক লোকজন আপনার ধান কেটে দিচ্ছে, লোকগুলা কারা?
লোকগুলো হলো বিএনপির লোক, মনে করেন আমাদের তিনটা জমি গাড়ি দিছে, গরিব মানুষ পরিশ্রম, বুঝলেন নি?
জি, হ্যাঁ।
তো এখন আমরা ভবিষ্যতে মনে করেন বিএনপি তারেক রহমানের ক্ষমতা আনবার আমরা এটা চেষ্টায় আছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ, আল্লাহ রহমত, ইনশাআল্লাহ, আল্লাহ যদি
আপনার দেশনেত্রীর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ দেশে
ঠিক আছে, উনি দীর্ঘদিন অসুস্থ, আমাদের নেতাকর্মী সকলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই আল্লাহ ধন্যবাদ, আল্লাহ
ঠিক আছে, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের পাশে থাকতে পারি।
হ্যাঁ।
আপনারা যান। উমিনে।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষের বিজয় ইনশাল্লাহ।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আমরা দেখতেছি অনেকজন আপনার জমিতে দেখতেছি আপনাকে সহযোগিতা করতেছে ধান কাটতে।
আমরা কৃষক দলের বিএনপি থেকে ধান দাওয়ালা দিছি আমরা, ধান সুবিধা দেয় যেন হারা বছর জন থাকে যেন তারেক রহমান যেন এই কাজ কৃষিকাজের জন্য সহযোগিতা করছে, আমরা সহযোগিতা করছি।
জি। আপনি কি জানেন তারেক রহমান আমাদেরকে, মানে আপনাদের যে একটা কৃষি কার্ড করে দিবেন, ফার্মার্স কার্ড যেটা, যে কৃষি কার্ডের মাধ্যমে আপনি স্বল্প মূল্যে সার, বীজ, যে জমি, যে চাষাবাদের যে সকল উপকরণ, ঠিক আছে, কীটনাশক হইতে সব কিছু আপনারা এই মানে কৃষি কার্ডের মাধ্যমে পাবেন।
জি।
এই কৃষি কার্ডটা আপনার নামে হবে।
জি।
আপনি ফ্যামিলির প্রধান, আপনি কৃষক, আপনার যত শতাংশ জমি আছে, আপনার ওই শতাংশ জমি হারে আপনার জন্য একটা কৃষি কার্ড বরাদ্দ করবেন।
জি। জি।
এখন আপনি এই তারেক রহমানের কৃষি কার্ড যে পদ্ধতি কথা উনি বলেছেন, আপনি এই ব্যাপারে কি খুশি?
হ্যাঁ, এই ব্যাপারে খুশি, এই ব্যাপারে কিল্লাই নারাজ হইবো? এই ব্যাপারে তো আমরা সুবিধা হইলে।
জি, জি।
আমরা তো খুশি হইবার কথা।
জি, এখন উনি কৃষিকার্ডের পাশাপাশি আপনার ফ্যামিলিতে যদি একজন গৃহিণী যিনি আছেন, মানে আপনার ওয়াইফ, আপনি কি জানেন ওনার জন্য একটা যে ফ্যামিলি কার্ড, মহিলাদের জন্য, শুধু মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড রেখেছে, ওই ফ্যামিলি কার্ডের আওতায় মহিলারাও কি স্বল্প মূল্যে যে কোনো তাদের প্রয়োজনীয় সাংসারিক যে পণ্যগুলা অর্ধেক মূল্য উনি নিতে পারবেন এবং তাদের যে স্বাস্থ্য উপকরণ ওগুলো ওনারা নিতে পারবেন।
জি।
তো আপনারা তো সব কিছু তো মোটামুটি জানছেন।
জি, আমরা সবগুলো জানি।
তো আপনারা আগামীতে বিএনপিকে ভোট দিবেন তো?
আল্লাহর রহমতে ভোট দেবো না।
জি, অনেকে অনেকভাবে আপনাদেরকে মিথ্যা অপপ্রচারে বোঝানোর চেষ্টা করবে। বিএনপি গণমানুষের দল, বিএনপি কৃষকের দল, ঠিক আছে, বিএনপি মা বোনের দল, বিএনপি তারুণ্য নির্ভর দল। ঠিক আছে, আপনারা আগামীতে ইনশাল্লাহ বিএনপির পক্ষে আছেন তো?
আছি, আমরা বিএনপির পক্ষে।
ঠিক আছে, ধন্যবাদ।
সারা বছর জিন্দেগি আমরা বিএনপি করছি, জি, আর বিএনপি করবো।
জি, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।